সুপ্রিয় দর্শক, 2025 আপনাদের জীবনে যারা চাকরির খোঁজ করছেন আপনাদের জন্য একটা বড় 2025 একটা বড় আপনাদের কাছে একটা সাল হতে পারে। কারণ 2025-এ হিউজ পরিমাণে চাকরি আসছে ত্রিপুরাতে। বর্তমানে হাইকোর্টে দুইটা নোটিফিকেশন অলরেডি বের হয়ে গেছে, আজকে আলোচনা করবো ভিডিওগুলিতে। তাছাড়া বাকি ত্রিপুরাতে কী কী আপনাদের আপকামিং আসবে এগুলো আলোচনা করব, কী কী প্রস্তুতি নিতে হবে এগুলো আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। আর প্রতিনিয়ত ভিডিওটি আপনারা দেখার জন্য, আপডেট পাওয়ার জন্য যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন। আর প্রতিদিন মতো আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, তো আজকের দেখুন যে নোটিফিকেশনটা, প্রথম যেটা নোটিফিকেশন আলোচনা করবো, এটা অবশ্যই অনেক চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে, আপনাদের জানা আছে, তারপরে আমরা বলে দিচ্ছি। কারণ দেখুন, আমরা আলতু ফালতু কোনো জবস নোটিফিকেশন নিয়ে আমরা আপনাদের সামনে আসি না। আমরা যখনই কোনো জেনুইন নোটিফিকেশন আসে তখনই আপনাদের সামনে আসি। অনেক চ্যানেল আছে ত্রিপুরাতে, দেখবেন গুগলে গিয়ে, ক্রোমে গিয়ে বিভিন্ন চাকরি যেগুলো বিভিন্ন রাইটাররা এমনিতেই লিখে দেয়, ওগুলো আপনাদের সামনে এসে মানে ওগুলো আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট করছে আপনাদের সামনে। ফালতু, এগুলো একদম ফালতু, কোনো কাজের না। যখনই গভর্নমেন্ট সাইট থেকে কোনো নোটিফিকেশন আসে তখনই আমরা আপনাদের সামনে নিয়ে আসি। তো হাইকোর্ট অফ ত্রিপুরা থেকে, আগরতলা থেকে অনেক বড় নোটিফিকেশন বের হয়েছে, 29 নভেম্বর বের হয়েছে। দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে, recruitment to the miscellaneous post. ঠিক আছে, এখানে দেখুন প্রথম যেটা হচ্ছে, এই আগে বলে দিই, এটা কিন্তু গ্রুপ সি, এটা হাই লেভেল একটা রিক্রুটমেন্ট কিন্তু গ্রুপ সি। হ্যাঁ, তো প্রথমে হচ্ছে personnel assistant junior grade pay 2, এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 4, তার মধ্যে ইউআর দুইটা, এসটি একটা এবং এসসির জন্য একটা। ঠিক আছে, all post in regular pay scale, এখানে পে স্ট্রাকচার রাখা আছে, এলিজিবিলিটি রাখা হয়েছে ক্রাইটেরিয়াতে, কোয়ালিফিকেশন রাখা হয়েছে। দেখুন আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনারা যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন, কিন্তু এখানে আলাদা টেকনিশিয়াল কোয়ালিফিকেশন লাগবে। Must have pass a professional speed of 100 words per minute in shorthand English and typing speed of at least 60 words per minute in computer from a recognized registered institution, এগুলো কিন্তু লাগবে। ঠিক আছে, আর বিতে হচ্ছে আপনাদের সার্টিফিকেট লাগবে নিচে দিয়ে, আপনাদের কম্পিউটারের যে কোর্সটি 6 মাসের, নিচে দিয়ে 6 মাসের হতে হবে, নিচের এর কম থাকলে হবে না। এইজ যেটা 18 থেকে 40 ইউআর জন্য, এসসি এসটিদের জন্য আলাদা 5 বছর। ঠিক আছে, এখানে ফিটা আলোচনা, ফিটা হচ্ছে ইউআর জন্য আপনাদের 500 টাকা লাগবে, এসসি এসটি যারা আছেন আপনাদের 250 টাকা এখানে অ্যাপ্লিকেশন করতে আপনাদের কিন্তু লাগবে। ঠিক আছে, নেক্সট যে পোস্ট সেটা হচ্ছে lower division clerk, number of vacancy 10টা, ইউআর জন্য 4টি, এসটির জন্য রয়েছে 3টি, এসসির জন্য রয়েছে 3টি। ঠিক আছে, তো এখানে 5 post in regular scale রয়েছে কিন্তু, and 5 post in fixed pay. ঠিক আছে, 5টা পোস্ট রেগুলার এবং 5টা পোস্ট থাকবে ফিক্সড পে। পে স্ট্রাকচার রাখা হয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখুন, আপনাদের কোয়ালিফিকেশন লাগবে গ্র্যাজুয়েশন থাকতে হবে, এখানেও আপনাদের গ্র্যাজুয়েশন লাগবে যেহেতু এটা গ্রুপ সি। এবং টেকনিক্যাল কোয়ালিফিকেশন কী দেখো, candidate must have knowledge of computer with a typing speed of at least 30 words per minute on computer, এবং এটাতেও আপনাদের এই কোর্সে 6 মাসের একটা কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন পড়বে। ঠিক আছে, এজ এইজের ক্ষেত্রে সেম এবং আপনাদের ফিস থাকবে এখানে শুধুমাত্র ইউআরের জন্য 400, এসসি এসটিদের জন্য 200 টাকা। এটা হচ্ছে আপনাদের ফিসটা, ঠিক আছে? আচ্ছা, তাছাড়া এখানে ইম্পর্টেন্ট নোটসে আরও কিছু অনেক কিছু বলা হয়েছে, এখানে অনেক কিছু ডিটেলস রয়েছে, এখানে আপনারা এগুলো পড়ে নিতে পারেন, ঠিক আছে? কী কী ডকুমেন্টস লাগবে এগুলো এখানে বলা হয়েছে। তো অনেকে এগুলো আপনারা জানেন, অনেক চ্যানেলে দেখে নিয়েছেন, এগুলো আর বলছি না। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আপনাদের 2/12/2024, অর্থাৎ ডিসেম্বরের 2 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং আপনাদের এটা কিন্তু 2/1/2025, ঠিক আছে? এই পর্যন্ত আপনাদের এটা অ্যাপ্লিকেশন চলবে। তো অবশ্যই আপনারা 10 থেকে 15 দিন আগেই অ্যাপ্লিকেশনটা আপনারা করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখানে সাবমিশন অনলাইন ডেট আমি বলে দিলাম এবং যেটা ডেট শেষ হবে এই তারিখে শেষ হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, পরীক্ষার সিলেবাসটা এখন দেখে নিন। এখানে আপনাদের যে এলডিসি, হ্যাঁ, লোয়ার ডিভিশন ক্লার্কের যে আপনাদের পরীক্ষার যে রিটেন এক্সামটা হবে সেটা 85 মার্কসের। আমাদের টিম ইতিমধ্যে এটার আমরা গাইডবুক তৈরিতে আমরা আমাদের টিমটা একদম লেগে পড়েছে। আপনারা কয়েকদিনের মধ্যেই আপনারা কমপ্লিট গাইডবুক পেয়ে যাবেন। আপনাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলে আপডেট দিয়ে দেবো। এখানে ইংলিশ থাকবে 30 মার্ক, ম্যাথমেটিক্স থেকে 25 এবং general knowledge and current affairs থেকে থাকছে আপনাদের 30 মার্কস এবং ভাইবা হবে পার্সোনাল ইন্টারভিউ 15 এবং টাইপিং স্পিডে থাকছে আরও আপনাদের 50 মার্কের পরীক্ষা, ঠিক আছে? আচ্ছা, নেক্সটে যেটা দেখো আপনাদের স্টেনোগ্রাফারের যেটা, সেটাতে আপনাদের রিটেন মার্কস এখানেও কিন্তু আবারও আপনাদের কিন্তু তোমাদের 85 মার্কস হচ্ছে সেম ইংলিশে 50, ম্যাথমেটিক্সে তারপরে এখানে 10 এবং জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকছে 25, ঠিক আছে? এবং ভাইবাদের জন্য আবারও থাকবে তোমাদের 15 মার্ক এবং এখানে টাইপিং স্পিডের জন্য আপনাদের থাকবে 100 মার্ক, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের পরীক্ষার ব্যাপারটা, ঠিক আছে বন্ধুরা? এটা তো শেষ হলো। আর আরেকটা নোটিফিকেশন ত্রিপুরা হাইকোর্ট থেকে যেটা বের হয়েছে, যেটা 21 নভেম্বর বের হয়েছিল কুকের জন্য, for recruitment to the post of cook যেটা বের হয়েছিল, এটা হচ্ছে গ্রুপ ডি, তিনটা পোস্টের জন্য এখানে বের হয়েছে। তো এটা আমি আগেও আলোচনা করছি আপনাদের সামনে। এখানে পে স্কেল সব কিছু আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইন করতে হবে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এটাও আপনাদেরকে আগে আমি বলে দিয়েছি। এখানে দেখুন, application must reach the office of the Registrar General, High Court of Tripura, Agartala on or before 16 তারিখের আগে বাই হ্যান্ড আপনারা এখানে গিয়ে দিতে পারেন, অথবা আপনারা স্পিড পোস্ট, রেজিস্টার পোস্ট এগুলোর মাধ্যমে আপনারা এখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। বা যারা আগরতলাতে আছেন আপনারা চাইলে এখানে বাই হ্যান্ডে এখানে আপনারা অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারেন, ঠিক আছে? তো যারা এখানে কিন্তু আপনাদের যে পোস্টাল যে অর্ডার ব্যাংকের ড্রাফট কাটতে হবে সেটা 300 টাকা এবং 150 টাকা করে নেওয়া হবে এসসি এসটির জন্য, ঠিক আছে? আর বাকিদের জন্য 300 টাকা করে এখানে আপনাদেরকে ড্রাফট কাটতে হবে। ড্রাফট কেটে মানে সবগুলো নিয়ে এখানে যেতে হবে। আপনাদের এখানে এক্সামিনেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র 8 পাস থাকবে, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে ফর্মটা। এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে নিতে হবে। আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি কীরকম ফিল আপ করতে হবে, ঠিক আছে? নেক্সট আমরা দেখছি, এটা তো গতকালকেই আগে আপনাদেরকে 2 দিন আগে আপনাদের সাথে আলোচনা করেছি। মোট 2027টি পোস্টে যেটা আসতে চলেছে আপনাদের আপকামিং জবস, গ্রাম উন্নয়ন দপ্তরে শূন্যপদ সৃষ্টি পূরণ, ঠিক আছে? জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল নিয়োগ 198, ডিগ্রি 105 জন এবং ডিপ্লোমা 93 জন। শিক্ষা দপ্তরে কিন্তু বিরাট নিয়োগ, শিক্ষক নিয়োগ হচ্ছে এলিমেন্টারিতে 1566 জন, ইউজিটিতে 1099 জন এবং জিটিতে 467 এবং বিদ্যাজ্যোতি স্কুলের জন্য আরও 112 জন স্পেশাল এডুকেটর।
এবং কারা দপ্তরে যেটা জেল পুলিশ 151 জন আরও লোক নিয়োগ করা হচ্ছে। তো এগুলো হচ্ছে আপনাদের জন্য মানে আপকামিং জবস। তাছাড়া রয়েছে আরও আপনাদের রয়েছে কিন্তু আপনাদের কিন্তু রেভিনিউ ডিপার্টমেন্টে রয়েছে আপনাদের এখন বর্তমানে তো আপনারা টিপিএসসি আন্ডারে আপনাদের ইলেকশন ইন্সপেক্টর এক্সাম সামনের মাসে এই ডিসেম্বরে চলবে, রেভিনিউ ইন্সপেক্টর চলবে এগুলো। হ্যাঁ, তাছাড়া আপনাদের জেআরবিটি 2 ইতিমধ্যেই আপনাদের নোটিফিকেশন আসবে, তহসিলদার এগুলো নোটিফিকেশন আসবে, আপনারা এগুলোর প্রিপারেশন নেবেন, ইতিমধ্যেই চলে আসবে, ঠিক আছে। ত্রিপুরা পুলিশের আন্ডারে যেটা সাব ইন্সপেক্টর নিয়োগ, এটাও আপনাদের পরীক্ষার প্রস্তুতি নেবেন, এগুলো কিন্তু আপনারা দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের সামনে নোটিফিকেশন আসবে। তো এগুলো আপনারা প্রিপারেশন নেবেন, ফরেস্ট গার্ড থেকে শুরু করে সবগুলোর, ঠিক আছে। আর এই যতগুলো বললাম সবগুলো আর আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে গাইড বুক। অবশ্যই আপনারা যারা নিয়েছেন বাড়িতে বসে কমপ্লিট সিলেবাস কভার করবেন, এ টু জেড পড়বেন, এবং যারা নেননি নিতে চান স্ক্রিনের ডিটেলস অবশ্যই আছে, আপনারা যোগাযোগ করবেন। তো ঠিক আছে বন্ধুরা, এগুলি হচ্ছে আপনাদের আপকামিং জবস। আর অবশ্যই চ্যানেলটি আবারও বলছি, যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।